ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে আগত হাজার হাজার মুসল্লি এই মুহূর্তে ট্রলার যোগে যাচ্ছেন তুরাগ নদী দিয়ে। আমি তুরাগ নদীর তীরে দাঁড়িয়ে আছি। তুরাগ নদী দিয়ে এই মুহূর্তে যাচ্ছেন হাজার হাজার মুসল্লি। এইদিকে দেখতে পাচ্ছেন একসাথে তিনটি ট্রলার এই যে যাইতেছে, সমন্বয় করে তিনটি ট্রলার একযোগে যাচ্ছেন। টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান থেকে ছেড়ে যাচ্ছে এই ট্রলারগুলো আখিরি মুনাজাত শেষে। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। প্রিয় বন্ধুরা, বিশ্ব ইজতেমার আখিরি মুনাজাত শেষে শত শত ট্রলার, হাজার হাজার মুসল্লি যাচ্ছেন এখান দিয়ে। সেই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। বিশ্ব ইজতেমার আখিরি মুনাজাত শেষে লক্ষ লক্ষ মুসল্লি এই মুনাজাতে অংশগ্রহণ করেছেন ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে এবং জামায়াতবন্দিভাবে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তো আসছেন যারা। এছাড়াও আজকে আখিরি মুনাজাতে অংশগ্রহণ করেছেন ঢাকা এবং ঢাকার আশেপাশের লক্ষ লক্ষ মুসল্লি এই মুনাজাতের জন্য এসেছেন। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ট্রলার যোগে যারা যাচ্ছেন, এনারা এই সকালে অথবা গতকাল রাত্রে থেকেই ইজতেমার ময়দানের আশপাশে এসে জড়ো হয়েছেন। এখন সবাই চলে যাচ্ছেন যার যার গন্তব্যের দিকে মুনাজাত শেষে। অপর প্রান্তে দেখতে পাচ্ছেন নদীর অপর প্রান্তে এলাকার আশপাশের লোকজন এখানে জড়ো হয়েছেন ইজতেমার মুনাজাত ধরার জন্য। ওনারাও এখানে মুনাজাত করেছেন। বিশ্ব ইজতেমার মাঠের সাথে সমন্বয় করে ওনারা এখানে মুনাজাত করেছেন। মুনাজাত করে এখন এই ট্রলার যাওয়ার দৃশ্য দেখতেছেন। এই ট্রলারটি ঢাকার আশপাশ কোথা থেকে হয়তো এসেছেন ট্রলার যোগে মুসল্লিরা। এখন যার যার গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য ছুটে যাচ্ছেন তারা। অনবরত দুপুর একটা পর্যন্ত এভাবে যেতেই থাকবে। সকাল দশটা থেকে শুরু হয়, তিন থেকে চার ঘন্টা একটানা এভাবে শত শত ট্রলার যেতে থাকে একের পরে এক। এই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও। ভিডিওটি শেয়ার করুন এবং লাইক কমেন্ট করে সকলের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন। এত সুন্দর একটা ভিডিও। বিশ্ব ইজতেমার মুনাজাত শেষে হাজার হাজার মুসল্লি শত শত ট্রলার যোগে এভাবেই যাচ্ছেন যার যার গন্তব্যে। এইদিকে দেখতে পাচ্ছেন এরূপ শত শত ট্রলার ইতিমধ্যে এখান থেকে গেছেন, আরও যাবেন, যাচ্ছেন।
অনেক সময় আছে এই ট্রলার যোগে যারা আসা যাওয়া করেন অনেকেই আবার দুর্ঘটনার শিকার হন, কিন্তু এই বছরে এখন পর্যন্ত কোনো দুর্ঘটনার বিষয় শুনিনি বা দেখতে পাইনি। এই ট্রলারটিও যাবেন দূরে কোথাও, আশেপাশে হয়তো কোথাও যাওয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছেন। কোথায় যাবে এটা? কোথায় যাবে ভাই? মিরপুর। এই যে ঢাকার মিরপুর থেকে আসছে এই ট্রলার যোগে এই মুসল্লিয়ানরা, এখন তারা যাচ্ছেন মিরপুরে। ভাড়া কত টাকা করে? ভাড়া ভাড়া কত? একশো টাকা ভাড়া, একশো টাকা ভাড়া নিয়ে যাচ্ছেন এই ট্রলারটি। টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান থেকে দুই থেকে আড়াই কিলোমিটার দূরে আমি দাঁড়িয়ে আছি, অবস্থান করছি এখন কাঁঠালদিয়া ঘাটে। এখান থেকে যাচ্ছেন একশো টাকা ভাড়া করে মিরপুরের উদ্দেশ্যে এই ট্রলারটি। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ট্রলার যাচ্ছেন, আরও আর সুন্দর একটি ট্রলার যাচ্ছে। খুবই সুন্দর এই দৃশ্য, আসলেই দেখার মতো। এইদিকে দেখতে পাচ্ছেন একসাথে তিনটি ট্রলার এই যে যাইতেছে সমন্বয় করে, তিনটি ট্রলার একযোগে যাচ্ছেন।